এমনি ব্রাশগুলো প্রচণ্ড আকারে সেল করা হয়, আর এখন তো সামনে সিজন, সিজনের জন্য কাজের আরও বেশি চাপ। তাই একেবারে নিচতলাতে শুরু করে উপরতলা পর্যন্ত পুরো ঘরে শুধু ব্রাশের কাজ হচ্ছে। একদিকে কালারিং করা হচ্ছে, একদিকে বাছাইকৃত করা হচ্ছে, আর এখানে বাছাইকৃত মালগুলো আবার বক্সে প্যাকেট করা হচ্ছে। এরপর স্টেপ বাই স্টেপ এগুলো আবার নিজ নিজ যেখান থেকে অর্ডার হয়ে এসেছে সেখানে পৌঁছে দেওয়া হবে। তাই এখন প্রচণ্ড আকারে কাজ হচ্ছে, কাজের প্রচণ্ড চাপ, রেস্ট নেওয়ার কোনো সময় নেই, সবাই সবার মতো ব্যস্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।